বাবার করা প্রথম বলে বিশাল এক ছক্কা হাঁকালেন ছেলে। ক্রিকেট বিশ্বে ঘটল এমন এক বিরলতম ঘটনা। আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবীর বিপক্ষে এমন কাণ্ড ঘটান তার বড় ছেলে। প্রথমবারের মতো এবার বাপ ছেলের দ্বৈরথ দেখল ক্রিকেট দুনিয়া। সাথে ঘটল মজার বেশ কিছু ঘটনা। মোহাম্মদ নবীর বিপক্ষে তার ছেলের ছক্কা মারা সেই মুহূর্ত নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
ভাইয়ের সঙ্গে ভাইয়ের দ্বৈরথ কিংবা চাচা ভাতিজার ক্রিকেটার হওয়ার গল্প এর আগে একাধিকবার শুনেছে ভক্তরা। হার্দিক পান্ডিয়া ও কুনাল পান্ডিয়া থেকে শুরু করে বাংলাদেশের তামিম ইকবাল এবং নাফিস ইকবালের ঘটনাও শিরোনাম হয়েছে অনেকবার। তবে এবার বাবা ছেলের ক্রিকেট লড়াইয়ের মতো বিরল ইতিহাসের সাক্ষী হলো ক্রিকেট বিশ্ব। এমনকি বাবার করা প্রথম বলেই বিশাল ছক্কা হাঁকিয়ে সবাইকে তাক লাগিয়ে দিলেন তার বড় ছেলে। তাও যেন তেন ক্রিকেটারের সঙ্গে নয়, বর্তমান সময়ের অন্যতম সেরা অলরাউন্ডার ও আফগানিস্তানের সাবেক অধিনায়ক মোহাম্মদ নবীর সাথে ঘটল এমন কাণ্ড। এর আগে গত চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালে অলরাউন্ডার মোহাম্মদ নবী তার ছেলে